আসসালামু আলাইকুম, Zarif CNG and LPG solution, Zarif Motors, 2/12 দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল লিংক রোড। আমি জাহাঙ্গীর, আশা করি সবাই ভালো আছেন। এটা প্রিমিও 2012 মডেলের একটা গাড়ি। আজকে আমরা এলপিজিতে কনভার্সন করলাম। টমাসেটো কিট সেটটা এই গাড়িতে ব্যবহার করছি। কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল টমাসেটো কিট সেট নিবে, আমরা এটাই দিচ্ছি। Injector, map filter, map sensor filter এবং রেগুলেটর। আমাদের ফিটিংসটা দেখেন, আমরা সবসময় অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা গুছালো কাজের কাজ দিয়ে কনভার্সন করে দেওয়ার নিশ্চয়তা রাখি। আপনারা যারা আপনাদের গাড়িকে সিএনজি অথবা এলপিজি করাতে চান, একটা নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা এখানে যে কয়জনই আছি আমরা সবাই অনেক অভিজ্ঞ এবং দক্ষ টেকনিশিয়ান। আমি আমার নিজের 21 বছরের সিএনজি কনভার্সনের অভিজ্ঞতা আছে। আমি রহিম আফরোজে 17 বছর সার্ভিস দেওয়ার পর এখন এই ZARIF MOTORS আমার নিজের, আমি নিজের হাতেই কাজ করি। আরও দক্ষ টেকনিশিয়ান আমার এখানে আছে। আমার এই প্রতিষ্ঠানের বয়স 2 বছর। আলহামদুলিল্লাহ আমি 800 প্লাস গাড়ি এখানে এলপিজি করছি। প্রতিটা কাজই খুব ভালোভাবে সার্ভিস পাচ্ছে। ZARIF MOTORS দিয়ে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমার চ্যানেলটাই আপনারা ফলো করে দেখবেন। কাস্টমারদের অনেক ভিডিও এবং বক্তব্য এবং মন্তব্য আছে। Zarif CNG and LPG solution দিয়ে আমার একটা ফেসবুক